হ্যাঁ, নমস্কার। তো আমি তোমাদের সাথে আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে হবে যে দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে ভারত কোন শহরকে দুই হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমসের জন্য প্রস্তাবিত করেছে? তো উত্তরটি হবে আহমেদাবাদ। ভারত আহমেদাবাদ শহরকে দুই হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমসের জন্য প্রস্তাবিত করেছে। তারপরের প্রশ্নটি হচ্ছে যে on which date was Shaheed Diwas celebrated recently? তো অর্থাৎ সম্প্রতি কোন তারিখে শহীদ দিবস পালন করা হয়েছে? তো উত্তরটি হবে তেইশ মার্চ। তেইশ মার্চ তারিখে শহীদ দিবস প্রতি বছর পালন করা হয়। তো এই তেইশ মার্চ তারিখে কেন প্রতি বছর পালন করা হয়? কারণ এই তেইশ মার্চ উনিশশো একত্রিশ সালে ভগৎ সিং, সুখদেব ও রাজগুরু ব্রিটিশ সরকারের হাতে ফাঁসি ব্রিটিশ সরকারের হাতে ফাঁসি ফাঁসি দেওয়া হয়েছিল তাদেরকে তাদেরকে তার জন্য তেইশ মার্চ তারিখ প্রতি বছর শহীদ দিবস হিসাবে পালন করা হয়। তারপরের প্রশ্নটি হচ্ছে যে কোন সরকার দরিদ্রদের জন্য বিনামূল্যে দাঁতের চিকিৎসা প্রদান করা করার জন্য পরিষেবা চালু করেছে? তো উত্তরটি হবে দিল্লি সরকার দরিদ্রদের জন্য বিনামূল্যে দাঁতের চিকিৎসা করার জন্য পরিষেবা চালু করেছে। তারপরের প্রশ্নটি দেখো, এগারোতম এশিয়ান সুইমিং চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো উত্তরটি হবে ভারত। ভারতে এগারোতম এশিয়ান সুইমিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে। তারপরে প্রশ্নটি দেখো, বিশ্ব প্রতি বছর বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? তো উত্তরটি হবে চব্বিশে মার্চ। চব্বিশ মার্চ তারিখে প্রতি বছর যক্ষ্মা দিবস পালন করা হয়। আর এই দিনটি কোন কার স্মরণে, কার স্মরণে এই দিনটি পালন করা হয়? তো আঠারোশো বিরাশি সালে রবার্ট কস টিবি জীবাণু আবিষ্কার করেন, তাকে স্মরণ করতে প্রতি বছর এই দিনটি পালে পালিত হয়। তারপর প্রশ্নটি, সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে নবম প্রতিরক্ষা নীতি সংলাপ অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়া ও ভারত দেশের মধ্যে নবম প্রতিরক্ষা নীতি সংলাপ অনুষ্ঠিত হয়েছে। তো ধন্যবাদ।